গাইস, আজকের challenge হইতাছে আমাকে পাঁচজন মিঙ্গেল ছেলে খোঁজা লাগবে। সেই মিঙ্গেল ছেলেদেরকে আমার সিঙ্গেল বানানো লাগবে, কারণ তাদের গার্লফ্রেন্ডকে কল দিয়ে তাদের ব্রেকআপ করানো লাগবে। আর ব্রেকআপ করার পরে আপুদের রিয়াকশনটা কেমন হয় তা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর যারা যারা নাকি আপুদের সাথে ব্রেকআপ করবে তাদের জন্য রয়েছে একশত টাকা করে পুরস্কার। তো চলো গাইস, ভিডিও শুরু করা যাক। ভাইয়া, আপনারাও চাইলে একশো টাকা জিতা নিতে পারেন।
আরে খালি চালাই।
আর
কেমনে জিজ্ঞেস করবেন না?
আপনার ক্যামেরা গো?
বাইগান।
ক্যামেরা ভাই আছে, এই জায়গায় ক্যামেরা আছে।
আপনি
আপনার আপনার যদি গার্লফ্রেন্ড থাকে লাউড স্পিকার ব্রেকআপ করতে হইব। যদি ব্রেকআপ করতে পারেন যদি ব্রেকআপ করতে পারেন তাহলে আপনিও একশো টাকা জিতা নিতে পারবেন।
এক মিনিট দেখি কি করে।
আমি বিশ্বাস করি না। শয়তানের।
হ্যাঁ করবো, সমস্যা আছে। শুধু একশো টাকা?
একশো টাকা এটা ভাই, এর থেকে বেশি ভাই কে দিব ভাই? খাও,
আচ্ছা আগেরটা একশো দেন।
गजब बेइज्जती है,
আপনি কল করেন, আমি অবশ্যই টাকা দিব। টাকা তো অবশ্যই দিব, টাকা দিব না কি কারণে?
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
কল দেন, কল দেওয়া লাউড স্পিকার ব্রেকআপ করেন, ওনার রিয়াকশনটা কি আমাদের
এ মিয়া, হ্যাঁ ভিডিও ভিডিও আবার করতেছে বাবা।
ভাই তাই ঠিক আছে, চাইলে স্কিপও করতে পারেন, আপনার করতে হবে এমন কোনো কথা নেই, স্কিপ করতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা সিরিয়াসলি একশো দিবেন?
সিরিয়াসলি আমি
ইস, আবার ইংরেজি মারাও।
আমি সিরিয়াসলি, আপনি কল দেন সিরিয়াসলি।
আচ্ছা আমি কল দিতেছি,
ওকে, জাস্ট ওনার রিয়াকশনটা কি এতটুকু শুনাইবেন, একশো টাকা জিতা নিতে পারবেন। একশো টাকা, একশো টাকার মামলা ভাই।
রিং হইতেছে।
ভাই
আচ্ছা বেটা তো কল ধরতেছে না, আরেকটা দিই। হ্যাঁ
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
ও আচ্ছা, আরেকটা গার্লফ্রেন্ড আছে।
असंभव, असंभव।
আচ্ছা দেন, আপনি আরেকজনের দেন।
র্যান্ডম
উনি তো র্যান্ডম পার্সনই, ওনার আমি চিনি না, উনিও আমার চিনে না।
गजब बेइज्जती है।
ভাই, এটা একশো বারো দেন জানা।
টাকা একশোই ভাই, কারণ পাঁচজনের পাঁচশো টাকা দিয়ে দেবো, ঠিক আছে? আজকে বাজেটই পাঁচশো।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ তোমার লগে আমার আজকে থেকে ব্রেকআপ।
হ্যাঁ, তো সবাই লাগে এরকম ইয়ে হইতো কবে থেকে সবাই লাগে পর কদিন পর পর ব্রেকআপ করে দাও সবাই, নাকি সবাই লাগে রিলেশনে আছে?
তোমার লগে আজকে থেকে ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ। না না আসলে ব্রেকআপ তোমার লগে।
তা তুমি তো না লগে ব্রেকআপ করছো, ওয়াও জোস তো।
তাহলে ব্রেকআপ আমি আরেকজন মানে আমার কাছে একটা গুড অপশন আছে তোমার থেকে, ওইটাই নিব আর কি, ঠিক আছে? রাখি, হ্যাঁ, ব্রেকআপ ব্লক করে দিতেছি এখন।
প্লিজ ভাইয়া নিয়ে নাও।
ভাই ভাইয়া ভাইয়ার গার্লফ্রেন্ডে কল দেওয়া ব্রেকআপ করেছে, ঠিক আছে, তার মানে কি একশো টাকা জিতা গেছে, ঠিক আছে, একশো টাকা উইন হয়েছে। তো ভাইয়ার টাকাটা ভাইয়ার এখন আমি দিয়া দিব, ঠিক আছে? মজা করি না আমি, সিরিয়াসলি।
এটা ওই মিয়া আবার কি আমার ফ্যামিলিকে দেখা লাগবে?
এইটা কি কোনো কথা?
ভিডিও চালে ভাইয়া, ভিডিও জাস্ট ভিডিও, সমস্যা কি আপনার? একশো টাকা এই এইভাবে ভাই টাকা ইনকাম করে কেমন লাগতেছে?
Thank you, ভালোই লাগতেছে ভাই। আর তিরিশ টাকা বললে এক লিটার তেল ভরতে পারবো গাড়ি।
ভাই সমস্যা নাই, মিলজুল করে বইটা পালাইন, সমস্যা নাই।
আচ্ছা ভাই, thank you.
আচ্ছা ভাই thanks. Single না মিঙ্গেল আগে ওইটা বলেন। কিরে এটা কোনো কথা?
জানি না।
শয়তানের।
সিঙ্গেল নাকি মিঙ্গেল? হ্যাঁ আপনি জিজ্ঞেস করছি।
কে বন্ধু, আমি সিঙ্গেল না? আমি সিঙ্গেল।
পুরোপুরি পিওর সিঙ্গেল? তাহলে ভাই আর হইলো না, কারণ যদি মিঙ্গেল থাকতেন আপনার গার্লফ্রেন্ডের কল দিয়া লাউড স্পিকার ব্রেকআপ করতে পারলে একশো টাকা জিতা নিতে পারতেন,
আল্লাহ কয় কি?
কিন্তু কিন্তু লস খেয়ে গেলেন গা বিষয় না। আর তিরিশ টাকা হলে আমি এক লিটার তেল ভরতে পারতেন।